ওর সাথে কথা হচ্ছে, ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই।
গেল টি টোয়েন্টি বিশ্বকাপে গড়পড়তা পারফরমেন্সের পরও বোর্ড সন্তুষ্ট থাকতে চায় গ্রুপ পর্বের ফলাফল নিয়ে। কেন সুপার এইটে একটা ম্যাচও জিততে পারল না তা নিয়ে যেন কোনো গরজই নেই বোর্ডের। বিশ্বকাপ পারফরমেন্সের রিপোর্ট জমা দেওয়ার কথা থাকলেও এখনও নিশ্চুপ অধিনায়ক শান্ত। এরই মধ্যে কোচ ও ম্যানেজার তাদের রিপোর্ট জমা দিয়েছে বোর্ড সভাপতির কাছে। লম্বা রিপোর্ট পর্যালোচনা করে বোর্ডের সঙ্গে বসেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান পাপন।
ক্যাপ্টেনের কোনো রিপোর্ট আমি পাইনি, সো রিপোর্ট এখন পর্যন্ত আমি পাইনি। This is number one. আমি ম্যানেজারের রিপোর্ট পেয়েছি এবং খুব সম্ভব গতকালকে একটা বড় রিপোর্ট এসছে কোচের, ওটা এখন আমার দেখা হয়নি, এটা আমি আজকে দেখা শুরু করব। সো এই দুটা জানি। ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে,
এদিকে বিশ্বকাপে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনায় প্রশ্ন উঠেছে নানা বিষয়ে। তাসকিনের টিম বাস মিস করার বিষয়টি বাইরে আসায় অনেকেই সন্দেহ করছেন দলের মাঝে কোনো ধরনের কোন্দল আছে কিনা। তাছাড়া এমন পারফরমেন্সের পরও কতদিন প্রধান কোচ হিসেবে রাখা হবে হাথুরুসিংহেকে।
কথা বলেন, ওর সাথে কথা হচ্ছে, ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই। আপনারা কিসের বেসিসে বলছেন আমি জানি না, এরকম কোনো কথাই বলে নাই এখন পর্যন্ত। আমি যে কটা রিপোর্ট পেয়েছি কোথাও এ ধরনের কোনো কিছু জানি না, তবে সবগুলো পড়া হয়নি এখন আমার, এটা বলা মুশকিল। এটা এখন আমি কীভাবে বলবো, আগে বোর্ডে এটা বোর্ড will decide, আগে সবগুলো রিপোর্ট পেয়ে নিই, তারপর বোর্ড ডিসাইড করবে।
এদিকে এবছরের শেষ দিকে বাংলাদেশে বসতে যাচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তাছাড়া বেশ কয়েকটি ইভেন্টের স্বাগতিক হবে বাংলাদেশ। কথা উঠেছে এশিয়া কাপ আবারও বাংলাদেশে আয়োজন হবে কিনা। সব বিষয় নিয়ে বোর্ডের সঙ্গে আলোচনা করেছে ক্রীড়া মন্ত্রণালয়।
একটা এশিয়া কাপ করতে চাইলাম, তাহলে আমার বা আমি ঢাকার সাথে চিটাগং নিলাম, আরেকটা কিন্তু অল্টারনেট ভেন্যু লাগে। সব আইসিসি বা এসিসি এদের সব জায়গাতেই একটা অল্টারনেট ভেন্যু, আমরা অল্টারনেট ভেন্যুগুলো এখন পর্যন্ত নিয়ে কখনো চিন্তা করছি না। সো আমাদের একটা জিনিস ঠিক করে দেখলাম যে আমাদের এই মুহূর্তে কতগুলা স্টেডিয়াম খুব বেশি আর্জেন্ট অবস্থায় আছে। একত্রিশে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেটা আমাদের মধ্যে আছে। এর ছাড়া এখন আছে আমাদের উইমেন্স যেটা নাকি ওয়ার্ল্ড কাপ। এর বাইরে এছাড়াও আরও আমাদের তো এশিয়া কাপও আসার কথা, এখন যে কোনো সময় আসতে পারে। এগুলো আমাদের করতে গেলে আসলে আমরা প্রিপেয়ার্ড কিনা এটা হলো সবচেয়ে বড় কথা।
আগামী সপ্তাহের মাঝে বিশ্বকাপ পারফরমেন্স সহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে বোর্ড পরিচালকদের সঙ্গে বসবেন পাপন। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।